অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner G B global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla Pujo Prostuti দু হাজার পঁচিশ। আমি এই মুহূর্তে রয়েছি কালিপুর যে স্পোর্টিং ক্লাব, সেই স্পোর্টিং ক্লাবে। দেখছি তার প্রস্তুতি চলছে। আর আমি এখন কিন্তু অযোধ্যায় নেই, আমি আছি কালিপুর স্পোর্টিং ক্লাবে। অযোধ্যার আদলে তৈরি হচ্ছে রাম মন্দির। আমি কথা বলে জানবো, এই যে মণ্ডপ তৈরি হচ্ছে, একটু যারা এই কর্তৃপক্ষ রয়েছে কি বলবেন? আর কদিন বাকি, বেশি দিন তো বাকি নেই, কতটা কাজ
না, আমাদের মোটামুটি ছাব্বিশ তারিখ ওপেনিং, সেইভাবেই প্রস্তুতি আছে। যদি প্রকৃতিক কোনো বিপর্যয় খুব একটা না হয় আমরা করে ফেলবো আশা করছি। ছাব্বিশ তারিখে সকল সর্বসাধারণের জন্য মণ্ডপটা আমরা খুলে দেবো।
এবারের ভাবনা কি?
ভাবনা তো দেখছেন, রাম মন্দিরের আদলে অনুকরণে এই একটা স্থাপত্য আমরা করছি।
মানে রাম মন্দিরই,
রাম মন্দির তো পুরো বলতে পারবো না, কারণ রাম মন্দিরের একদম, কারণ রাম মন্দিরের ভেতরে যদি তার সাথে কম্পেয়ার করেন অন্যান্য কাজ, এ একশো পার্সেন্ট তো করা যায় না।
রাম মন্দির আদলে তৈরি হচ্ছে।
এই কারণে আমরা বলছি রাম মন্দিরের আদলে বা অনুকরণ, হান্ড্রেড পার্সেন্ট রাম মন্দির নয়। এটা আমাদের এ ভাবনা, দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ।
এই
প্রথমে তো আমাদের বেশ যেরকম স্ট্রাকচার হয়েছে, বাম্বু, শাল এবং লোহার পাইপ দিয়ে, তার উপর তেরপল, প্লাই, তারপর কাপড় কাপড় টাপড় দিয়ে, কাপড়ের ওপরে এই থার্মোকল, থার্মোকল বলবো না, ফোম, ফোমের ওপর এখন পেন্ট হচ্ছে। আমাদের আর একটু দেরি হলো, আমাদের প্রশাসন থেকে একটা ইনস্ট্রাকশন দিয়ে গেছিলো যে কেমিক্যাল দেওয়ার জন্য, যাতে অগ্নি নির্বাপক কেমিক্যাল, সেইটা আমাদের দিতে গিয়ে এক দুদিন পিছিয়ে গেছি আমরা, সেটা আমরা করেছি। মানে প্রশাসন যেরম যেরম আমাদের ইনস্ট্রাকশান দিয়েছে আমরা এখন অবধি সেসবগুলো পালন করতে চেষ্টা করছি বা করে যাচ্ছি। আশা করি হয়ে যাবে সব কিছু। সবচেয়ে বড় কথা এই যে সব মানে যারা কারিগর আমাদের এই প্যান্ডেল করছে, দীর্ঘদিন অজ মানে অসংখ্য কারিগর আছে, তারা পরিশ্রম করে অক্লান্ত সকাল থেকে সকাল থেকে রাত অবধি যে পরিশ্রম করছে তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো। প্রত্যেকটা মণ্ডপ শিল্পী, আলোক শিল্পী এবং আমার যে প্রতিমা করছে তাদের এই অক্লান্ত পরিশ্রম ছাড়া এত সুন্দর একটা মণ্ডপ প্রস্তুত হওয়া সম্ভব ছিল না। আমি সকলের সাথে ওনাদের আগে বেশি বেশি করে আমাদের পুজো কমিটির পক্ষ থেকে ধন্যবাদ দিচ্ছি।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? প্রতি বছর তো আলাদা আলাদা রূপ থাকে এই মণ্ডপে, এবছর দেখছি রাম মন্দিরের আদলে তৈরি হচ্ছে মণ্ডপ, দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম দেখুন, দর্শক এই অঞ্চলে কালীপুর সার্বজনীনের প্রতি লোকের একটা আকর্ষণ আছে, যেন প্রতি বছর কিছু না কিছু একটা উপহার দেবে। আমরা চেষ্টা করি যে প্রত্যেক বছর আমাদের কম্পিটিশন আমাদের নিজেদের সাথে, আমরা গত বছর যা করেছি চেষ্টা করি আগামী বছর আরও ভালো করব, এবছর যা করেছি আগামী বছর আরও ভালো করব, এটা চেষ্টা। এইবার এর সাকসেস যদি কিছু আমরা রেজাল্ট পাই কোথা থেকে, সেটা ভালো লাগবে। কিন্তু আমাদের সবচেয়ে বড় রেজাল্ট হচ্ছে জনগণের ভালো লাগা। যদি জনগণ এসে এখানে বলে খুব সুন্দর হয়েছে মণ্ডপটা, দেখে আনন্দ পায়, এইটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় প্রাইজ, সবচেয়ে বড় আমাদের এই পরিশ্রম। এতদিনে আমরা কেন, আমরা সাথে আমাদের সাথে এই যে শিল্পী যারা করছে তাদেরও সার্থকতা তখনই যখন দর্শকের ভালো লাগবে। এই আর কি। আমার নাম সঞ্জয় দে, একজন কর্মকর্তা।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম সঞ্জয় দার সাথে, যেটা জানালেন কালীপুরের একটা অন্যতম যে আকর্ষণ সেটা হলো এই যে কালীপুর স্পোর্টিং ক্লাবের রাম মন্দিরের আদলে তৈরি হচ্ছে এই রাম মন্দির, এবং ইতিমধ্যে কাজ অনেকটা এগিয়ে গেছে। দেখতে পাচ্ছি টোটাল কাজ যে হচ্ছে ফর্ম দিয়ে হচ্ছে এবং বাঁশ ফর্ম, তার সাথে রং রয়েছে এবং যেভাবে সুন্দরভাবে ফুটিয়ে তুলছে ডান কালীপুর স্পোর্টিং ক্লাব। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
Senco gold and diamond Dankuni শাখার তেরোতম বর্ষপূর্তি উপলক্ষে উনিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে বর্ষপূর্তি অফার, যেখানে আপনারা দশ গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন চার হাজার টাকা ছাড় ও হাজার টাকার ক্যাশব্যাক ভাউচার এবং হীরের গহনার মজুরির ওপর পঞ্চাশ শতাংশ ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন একদম ফ্রি। পুরনো সোনার বিনিময়ে পেয়ে যাবেন শুদ্ধতার পুরো দাম। শুরু করুন আপনার মাসিক স্কিম পাঁচ হাজার থেকে আর পান দারুণ গিফট। এছাড়াও থাকছে অন্যান্য জুয়েলারি গহনা কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার। তাই আর ভাবছেন কি? চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। আমাদের ঠিকানা T N Mukherjee road, near Lal Baba bus stand, Dankuni, Hooghly. Phone করুন zero three two one two two six nine triple six অথবা nine triple three triple eight one six nine অথবা double seven nine seven one three two eight zero eight এই নাম্বারে।